বন্ধুরা, দানবীর কর্ণ নাটক থেকে গুরুত্বপূর্ণ তিনটি বড় প্রশ্ন আজ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি এই প্রশ্নগুলি অভ্যাস করলে তোমাদের পরীক্ষাতে খুবই খুবই কাজে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, প্রথম যে প্রশ্নটি, কর্ণের চরিত্র চিত্রণ করো, এই প্রশ্নটি কতগুলো অথবা হয় এবং এই প্রশ্নটি আমি কেন অধিক গুরুত্বপূর্ণ বলছি, কারণ এই প্রশ্নটি বিগত বছরগুলোর যে পরীক্ষা হয়েছিল বোর্ড পরীক্ষা, সেই পরীক্ষাতে উচ্চ মাধ্যমিকের 1995, 1997, 2002, 2000, ক্লাস 11-এর 2006, উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে 2006 এবং ক্লাস 11-এর 2011 সালে এসেছিল পরীক্ষাতে। তো উত্তরটা একটু দেখে নাও বন্ধুরা। প্রথমেই বলছে, মহাভারতে কর্ণের চরিত্রে একত্রে নীচতা ও মহত্ব এই দুইয়ের এক বৈচিত্র্যময় সমাবেশ দেখা যায়। জতুগৃহদাহ, পাণ্ডবদের লাঞ্ছনা, পাশা খেলা ইত্যাদি কুপরামর্শের মূলে ছিলেন কর্ণ। আবার অন্যদিকে তিনি ছিলেন ধর্মশীল, প্রতিশ্রুতি পালক এবং দাতা। ভাগ্য বিড়ম্বিত কর্ণকে তাঁর গুরু পরশুরাম অভিশাপ দিয়েছিলেন, যথাসময়ে তাঁর অস্ত্র ব্যর্থ হয়ে যাবে। এটি তাঁর মৃত্যুর অন্যতম কারণ। এক ব্রাহ্মণের হোমধেনু হত্যা করার জন্য ব্রাহ্মণ অভিশাপ দেন যে যুদ্ধকালে পৃথিবী তাঁর রথচক্র গ্রাস করবে। এটিও কর্ণের জীবনে চূড়ান্ত অভিশাপ হয়ে নেমে এসেছে। তবে কবি তাঁর কর্ণভার নাটকে কর্ণের চরিত্রের গৌরবময় দিকটি তুলে ধরেছেন। সেই নাটকেরই নির্বাচিত অংশ হল দানবীর কর্ণ। কর্ণের চরিত্রের প্রথম বৈশিষ্ট্য হল দানশীল কর্ণ। পাঠ্যাংশের নামকরণের মধ্যে দিয়ে কর্ণের চরিত্রের যে বৈশিষ্ট্যটির ওপর সবচেয়ে বেশি আলোকপাত করা হয়েছে সেটি হলো তাঁর দানশীলতা। অঙ্গরাজের আসনে অধিষ্ঠিত হয়ে তিনি ব্রাহ্মণরূপী ইন্দ্রকে হাজার গাভী, হাজার হাজার ঘোড়া, হাতির দল প্রভৃতি দিতে চাইলেন, কিন্তু যখন ব্রাহ্মণ সেগুলির কিছুই নিলেন না, তখন তিনি তাঁর সহজাত কবচ ও কুণ্ডল দেহ থেকে বিচ্ছিন্ন করে দান করলেন। কর্ণ ভালোভাবেই জানতেন যে এতে তিনি মৃত্যুকে আহ্বান করছেন, তাও তিনি দানে পিছুপা হননি। তার মনে এক সুদৃঢ় উপলব্ধি ছিল, কালক্রমে বিদ্যা নষ্ট হয়ে যায়, দৃঢ়মূল গাছ পড়ে যায়, জলাশয়ের জলও শুকিয়ে যায়, কিন্তু আহুতি ও দানের ফল চিরস্থায়ী। কর্ণ বুঝতে পেরেছিলেন যে ব্রাহ্মণের কবচকুণ্ডল চাওয়া কৃষ্ণের কৌশল হতে পারে, তাতেও কর্ণ ভ্রুক্ষেপ করেননি, শল্যের নিষেধও শোনেননি। দানের মর্যাদা রক্ষায় নির্দ্বিধায় কবচকুণ্ডল দান করে তিনি পরোক্ষভাবে নিজের জীবনই দান করেছিলেন। তিনি যথার্থ দানবীর। তারপরের পয়েন্ট দেখো বন্ধুরা, ব্রাহ্মণ ভক্তি কর্ণ। ব্রাহ্মণদের প্রতি কর্ণের অগাধ ভক্তি ও শ্রদ্ধা ছিল। সেই ভক্তি প্রদর্শনে তার রাজমর্যাদা এতটুকুও বাধা হয়ে দাঁড়ায়নি। ব্রাহ্মণের কণ্ঠস্বর শুনে তিনি নিজেই ব্রাহ্মণকে আনতে যাওয়ার কথা বলেছেন। সংস্কৃতে একটা শ্লোক রয়েছে, অহম এব আহ্বয় আমি। আবার কর্ণের পুতমস্তক বিপেন্দ্র পাদরজ দ্বারা পবিত্রিত হয়েছে। কবচকুণ্ডলের প্রতিদান স্বরূপ বিমলা অস্ত্রটিকে কর্ণ প্রথমে গ্রহণ করতে না চাইলেও প্রতিদান ফিরিয়ে দিলে ব্রাহ্মণের অপমান হবে জেনে তিনি তা শ্রদ্ধাভরে গ্রহণ করলেন। তারপরের পয়েন্ট রয়েছে দেখো বন্ধুরা, রাজোচিত আদর্শে কর্ণ। কর্ণ সত্যিই রাজোচিত গুণের অধিকারী ছিলেন। রাজার একমাত্র ধর্ম হল প্রজাপালন। নশ্বর পৃথিবীতে একজন রাজা কেবল ওই গুণের জন্যই অমর হয়ে থাকতে পারেন। তাই কর্ণের মুখে শুনি, প্রজা পালন মাত্র বুদ্ধা হতেষু দেহেষু গুণা ধরন্তে, অর্থাৎ মানুষের দেহ বিনষ্ট হলেও গুণই পৃথিবীতে স্থায়ী থাকে। তারপরের পয়েন্ট রয়েছে দেখো বন্ধুরা, বীরত্ববান কর্ণ। কর্ণ যে যুদ্ধবীর তা একটিমাত্র সংলাপেই বোঝা যায়। যখন ব্রাহ্মণরূপী ইন্দ্র গরু, ঘোড়া, হাতি ও অপরিমিত সোনা কিছুই নিতে চাইলেন না, তখন কর্ণের দৃপ্ত বীরত্ব প্রকাশিত হয় তার একটি বাক্যে, তেন হি জিতাং পৃথিবীং দদামি, অর্থাৎ পৃথিবী জয় করে দান করব। সংক্ষেপে বলা যায়, সূর্যপুত্র কর্ণ যেমন দানশীলতায় সমুজ্জ্বল, তেমনি ব্রাহ্মণ ভক্তি, রাজোচিত আদর্শ ও বীরত্বেও দেদীপ্যমান। তো দেখো বন্ধুরা, এবারে আমরা কর্ণকে কেন দানবীর বলা হয়েছে এই প্রশ্নটি দেখে নেব। এই প্রশ্নটিও পুরানো যে বছরগুলোতে পরীক্ষা হয়েছিল এবং এই সিলেবাসটি ছিল, সেখানে 2010 সালে বোর্ড পরীক্ষাতে এসেছিল। উত্তরে বলছে, নাট্যকার ভাস বিরচিত কর্ণভারম নাটকের নির্বাচিত পাঠ্যাংশের শীর্ষকে কর্ণকে দানবীর বলে বর্ণনা করা হয়েছে।
বীর শব্দের অর্থ সেই ব্যক্তি যিনি অসম সাহসিকতার পরিচয় দিয়েছেন। দানে যিনি অসম সাহসিকতার পরিচয় দিয়েছেন তিনিই হলেন দানবীর। দেখা যায় যে কর্ণ সেই রকম পরিচয় রেখেছিলেন। নিজের জীবন রক্ষার সহায়ক দেব অসুরের অভেদ্য সূর্য প্রদত্ত সহজাত কবচকুণ্ডল তিনি সম্পূর্ণ জ্ঞাতসারে ভিক্ষুক বেশি ইন্দ্রের হাতে নিজ থেকে বিচ্ছিন্ন করে দান করেছেন। এ দান অসামান্য দান, তাই কর্ণকে দানবীর বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, এইবারে আমরা কর্ণ ও ইন্দ্রের মধ্যে কাকে মহত্তর বলে মনে হয় সেই প্রশ্নের উত্তরটি দেখে নেব। এটিও বিগত যে পরীক্ষা হয়েছিল ক্লাস 11-এর, সেখানে 2007 সালে প্রশ্নটি এসেছিল। উত্তরে বলছে, ভাস বিরচিত কর্ণভার নাটকের অংশবিশেষ দানবীর কর্ণঃ শীর্ষক নাট্যাংশে চারটি চরিত্র আছে: কর্ণ, ব্রাহ্মণের ছদ্মবেশধারী ইন্দ্র, শল্য ও দেবদূত। এদের মধ্যে প্রধান দুই চরিত্র হল কর্ণ ও ইন্দ্র। এই দুজনের মধ্যে কে মহত্তর এই বিচারটি অবশ্যই দুরূহ নয় এবং এখানে কর্ণ যে মহত্তর এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দেখো বন্ধুরা, প্রথম পয়েন্টে বলছে দানবীরহ কর্ণঃ নাট্যাংশে কবি ভাস কর্ণকে দানবীর রূপে দেখাতে চেয়েছেন। অঙ্গরাজের আসনে অধিষ্ঠিত হয়ে কর্ণ ব্রাহ্মণরূপী ইন্দ্রকে হাজার গাভী, হাজার হাজার ঘোড়া, হাতির দল প্রভৃতি দিতে চাইলেন, কিন্তু যখন ব্রাহ্মণ সেগুলির কিছুই নিলেন না, তখন তিনি তার সহজাত কবচ ও কুণ্ডল দেহ থেকে কেটে দান করলেন। কর্ণ ভালোভাবেই জানতেন যে এতে তিনি মৃত্যুকে আহ্বান করছেন, তবুও তিনি দানে পিছুপা হননি। তার মনে এক সুদৃঢ় উপলব্ধি ছিল। কালক্রমে বিদ্যা নষ্ট হয়ে যায়, দৃঢ়মূল গাছ পড়ে যায়, জলাশয়ের জলও শুকিয়ে যায়, কিন্তু আহুতি ও দানের ফল চিরস্থায়ী। কর্ণ বুঝতে পেরেছিলেন যে ব্রাহ্মণের কবচ কুণ্ডল চাওয়া কৃষ্ণের কৌশল হতে পারে, তাতেও কর্ণ ভ্রুক্ষেপ করেননি, শল্যের নিষেধও শোনেননি। দানের মর্যাদা রক্ষায় নির্দ্বিধায় কবচ কুণ্ডল দান করে তিনি পরোক্ষভাবে নিজের জীবন দান করেছিলেন। তিনি যথার্থই দানবীর। তো তারপরের পয়েন্ট দেখো বন্ধুরা, কর্ণের ব্রাহ্মণ ভক্তি অতুলনীয়। সেই ভক্তি প্রদর্শনে তার রাজমর্যাদা এতটুকুও বাধা হয়ে দাঁড়ায়নি। তিনি নিজেই ব্রাহ্মণকে আনতে যাওয়ার কথা বলেছেন, অহম এব আহ্বয়ামি। দেখো বন্ধুরা, উত্তর কিন্তু প্রায় একই, তোমাদের পড়ার সুবিধার্থে এরকমভাবে উত্তর করা হয়েছে।
বলছে এই রকম কর্ণের পাশে ইন্দ্র যে অনেক নীচ, এটি আবিষ্কার করতে কোনো পরিশ্রম করতে হয় না। দেবরাজ ইন্দ্র হীন স্বার্থবুদ্ধির প্রভাবে নিজ পুত্র অর্জুনের কল্যাণের জন্য ঘৃণ্য ছলনার আশ্রয় নিয়ে মর্তের ক্ষুদ্র এক রাজ্যের রাজার কাছে সামান্য ভিক্ষুকের মতো মহত্তর ভিক্ষা প্রার্থনা করেছেন। এতে দেবচরিত্রের অসামান্য মহিমা ও গরিমাকে তিনি একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। সাধারণ মানব চরিত্রের চেয়েও হীন ও দীনপ্রতিপন্ন করেছেন। সর্বশেষ বলছে, কর্ণের প্রগাঢ় ব্রাহ্মণ ভক্তি আমাদের মনে যে শ্রদ্ধা জাগায়, ইন্দ্রকে ব্রাহ্মণ রূপে দেখেও তার প্রতি অশ্রদ্ধা জেগে ওঠে। কারণ ব্রাহ্মণরূপী ইন্দ্র কর্ণের ব্রাহ্মণ ভক্তির সুযোগ নিয়ে এক প্রতারক রূপে উপস্থিত হয়েছেন। হতেষু দেহেষু গুণাহা ধরন্তে, অর্থাৎ দেহ বিনাশশীল, তাই মানুষের গুণগুলিই তাকে মানব সংসারে চিরস্থায়ী মর্যাদা দেয়। কর্ণের কাছে এটি অনুকরণীয়, কিন্তু ইন্দ্র দেবতা হয়েও ঠিক এর বিপরীত আচরণ করেছেন। তাই ইন্দ্র কখনো পাঠকের শ্রদ্ধা আকর্ষণ করতে পারেন না। সুতরাং যে কর্ণ তার জীবনাদর্শ ও কর্ম দিয়ে মৃত্যুঞ্জয় হয়েছেন, আমার বিচারে সেই কর্ণ ইন্দ্রের থেকে মহত্তর।
তো বন্ধুরা, এই ভিডিওর পিডিএফটি যদি তোমরা পেতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।